আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি গণিত সংক্ষিপ্ত প্রশ্ন এর 7 নং ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি 19 এবং 20 দুটি অঙ্ক সমাধান করে দিব। আজকে হচ্ছে এসএসসি গণিত অর্থাৎ নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সংক্ষিপ্ত প্রশ্নের আজকে হচ্ছে 7 নম্বর পর্ব। আজকের ক্লাসে আমি 19 এবং 20 দুইটি অঙ্ক সমাধান করে দিব। এর আগে 6টি ক্লাসে আমি 18 নং অঙ্ক পর্যন্ত সমাধান করে দিয়েছি। তোমরা যারা 2026-27 সালে এসএসসি পরীক্ষার্থী আছো এবং বর্তমানে নবম দশম শ্রেণী পড়ো, তোমাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। 19 নম্বর প্রশ্ন বলতেছে a plus b equal root over 7 এবং a minus b equal root over 5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান 24। তাহলে আমি 19 নং অঙ্কটি সমাধান করে দিব। 19 নম্বর দেওয়া আছে a plus b সমান রুট ওভার 7, a minus b সমান রুট ওভার 5। যেহেতু প্রমাণ করা বলছে, প্রমাণ করে বললে বাম পক্ষ দিয়ে অঙ্কটা আমরা শুরু করব। তাহলে আমরা লিখতে পারি কি, বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে কি 8ab a square plus b square দেওয়া আছে সমান 8ab কে আমরা বলবো 4ab into 2 a square plus b square, অর্থাৎ 8ab কে যখন 4ab into 2 a square plus b square সমান 4ab। 4ab এর একটা সূত্র আছে, 4ab সূত্রটা যদি আমরা একটু লিখি, 4ab সমান a plus b by a plus b whole square minus a minus b whole square। আরেকটা সূত্র লিখব 2 a square plus b square সমান a plus b whole square plus a minus b whole square। দুইটা সূত্র আমাদের জানতে হবে, একটা হচ্ছে 4ab সূত্র আর একটা হচ্ছে কি 2a square plus b স্কোয়ারের সূত্র। কেন রাখতে হবে, আমাদের যেহেতু একটা a plus b এর মান দেওয়া আছে, একটা a minus b এর মান দেওয়া আছে, তাইলে এই দুইটা সূত্র যদি আমরা প্রয়োগ করি দুটোটাতে আমরা a plus b এবং a minus b এর মান বসাতে পারি। তাহলে আমরা এখন 4ab এর জায়গায় একটা সূত্র লিখতে পারি। সূত্র হচ্ছে কি a plus b whole square minus a minus b whole square into 2a square b এর একটা সূত্র লিখতে পারি, a plus b whole square plus a minus b whole square। অর্থাৎ 4ab এর জন্য লিখলাম a plus b whole square minus a minus b whole square into 2a square plus b square সূত্র লিখলাম a plus b whole square minus a minus b whole square। এখন আমি যে কাজটা করব মানগুলো বসে দিব। তাহলে a plus b এর মান হচ্ছে root over 7, root over 7 whole square minus root over 5, whole square, second bracket second bracket দিব। তাহলে a plus b whole square সমান হচ্ছে root over 7 plus a minus b whole square সমান রুট ওভার 5। জাস্ট আমি একটা কাজ করলাম, কাজটা হচ্ছে কি যে শুধু মানগুলো বসে দিলাম, a plus B এর মান বসেছি, a minus B এর মান বসেছি, এখানে আর কিছু করার দরকার নাই। সমান তাহলে 7-এর উপর রুট আর স্কোয়ার থাকলে 7 মাইনাস 5 ইন্টু 7 প্লাস 5, অর্থাৎ এই 7-এর উপর রুট আর স্কোয়ার আছে তার মানে চলে যাবে, শুধু 7টা বসাইছি, প্লাস আছে প্লাস 5-এর উপর রুট আর স্কোয়ার একসাথে চলে যাবে, তাহলে বসাইছি। এখন আমরা যে কাজটা করতে পারি সমান 5 7 থেকে 5 চলে গেলে 2 ইন্টু, তাহলে হয় 7 আর 5 যোগ করলে হয় কি 12। যেহেতু আমাদেরকে বলছে কি আনসার 24, 2 আর 12 যদি আমরা গুণ করি তাহলে আনসার হবে 24। খুব সহজ অঙ্কটি একদম, জাস্ট দুইটা সূত্র প্রয়োগ করতে পারলে, অর্থাৎ এই দুইটা সূত্র যদি তুমি মনে রাখতে পারো তুমি এই অঙ্কটি খুব সহজে করতে পারবে। তাহলে আমরা বাকিটা এদিকে লিখতেছি সমান ডান পক্ষ, সুতরাং 8ab into a square plus b square সমান 24। প্রমাণ করো যে বলছে প্রমাণিত, ব্র্যাকেট দিয়ে লিখবো আমরা প্রমাণিত। এটি হচ্ছে 19 নং অঙ্কের সমাধান। এখন আমরা 20 নং অঙ্কটি করব। A plus B plus C সমান 9 এবং A B plus B C plus C A সমান 31 হলে A square plus B square plus C square এর মান নির্ণয় করো। এই 20 নং অঙ্কটি আমি সমাধান করে দিচ্ছি। 20 নাম্বার দেওয়া আছে A plus B plus C সমান 9, A B plus B C plus C A সমান 31, A plus B plus C সমান 9, A B plus B C plus C A সমান 31। আমাদেরকে বাইর করতে বলছে square plus B square plus C স্কোয়ারের মান কত। তাহলে আমরা লিখতে পারি কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি A square plus B square plus C square সমান, তাহলে A square plus B square plus C square একটা সূত্র আছে, আমরা এই সূত্রটি এই পাশে লিখতেছি, A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 A B plus B C plus A C. তাহলে আমরা জানি A square plus B square plus C square একটা সূত্র আছে, A plus B plus C whole square minus 2 A B plus B C plus A C. এখন আমরা যে কাজটা করতে পারি, তাহলে A square plus B square plus C স্কোয়ারের একটা সূত্র আছে, সূত্রটা আমরা লিখতেছি A plus B plus C whole square minus 2 A B plus B C plus C A, বা A square plus B square plus C square সমান, তাহলে A plus B plus C এর মান হচ্ছে 9 minus 2 into A B plus B C plus C এর মান হচ্ছে 31, বা A square plus B square plus C square সমান 9 নং 81 বিয়োগ 31 দুগুণ 62, 31 দুগুণ হচ্ছে 62। আচ্ছা, তাহলে এখন আমরা যে কাজটা করতে পারি কি, বা A square plus B square plus C square সমান 19, অর্থাৎ A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে 19, যেটা আমাদেরকে বের করতে বলছে 19, অর্থাৎ A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে 19, যেটা আমাদেরকে বের করতে বলছে। আমরা খুব সহজে মানটি পেয়ে দিলাম, নির্ণেয় মান 19, সুতরাং আনসার হচ্ছে কি 19। এটি হচ্ছে 20 নং অঙ্কের সমাধান। অর্থাৎ আমার এই ধারাবাহিক ক্লাসগুলার আজকে 20 নম্বর অঙ্কটা করে দিয়েছি, এরপর থেকে আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। অবশ্যই আমি প্রত্যেকটি অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করে দিব, যাতে তোমরা পরীক্ষায় 20-এ 20 পাও, অর্থাৎ 10টার মধ্যে 10টা আনসার করতে পারো। আমার এই ক্লাসগুলো তোমরা তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, আর তোমরা যারা অবশ্যই নবম দশম শ্রেণীতে আসো এবং এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য এই ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। আমার ক্লাসগুলো তোমরা দেখবে এবং খাতা কলমে প্র্যাকটিস করবা। কোনো একটা অংশ না বুঝলে, কোনো একটা অঙ্ক না বুঝলেও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।